টাংগাইল কালীবাড়িতে উপস্থিত হিন্দু সম্প্রদায়ের বন্ধুরা, আমি মূলত শুধু এসেছি জাতীয় এই দুঃসময়, একটা ভয়াবহ সময় আমাদের হিন্দু বন্ধুরা যাতে অসহায় বোধ না করে সেই জন্যেই আমি শুধু এসেছি। আমার সঙ্গে সরকারের কথা হয়েছে, আমি খুশি হয়েছি। তারা বলেছেন যে আপনার দ্বারা যেখানে যা সম্ভব দেশে শান্তি স্থাপনের জন্য, শান্তি রাখার জন্যে আপনি আপনার নিজ দায়িত্ব আপনি করবেন। আমি এই জন্যে দুপুরবেলাতে আমি পুলিশ ফাঁড়িতে গিয়েছিলাম, পুলিশ লাইনে। আমি পুলিশ লাইনে গিয়েছিলাম উনিশশো একাত্তর সালের সাতাইশে মার্চ। তখন লতিফ ভাই ছিলেন। টাঙ্গাইলে যে সংগ্রাম পরিষদ হয়েছিল, মুক্তিযোদ্ধাদের যিনি প্রধান ছিলেন তিনি ছিলেন লতিফ সিদ্দিকী। উনি গিয়েছিলেন, বদিউজ্জামান খান গিয়েছিলেন, ডিসি ছিল, এসপি ছিল। আমরা সেখান থেকে এক প্লাটুন পুলিশ নিয়ে এসেছিলাম সার্কিট হাউস দখল করার জন্য। আমরা দখল করেছিলাম, কিন্তু কেউ আমাদের পাশে ছিল না সেই সময়, কারণ সার্কিট হাউস থেকে মেশিন গান চালানো হয়, সব ভয় পেয়েছিল। আমি নিজেও যে ভয় পাই নাই তা না, আমি যুদ্ধ দেখেছিলাম তার আগেই পঁয়ষট্টি সালে ভারত পাকিস্তান যুদ্ধ, কিন্তু শহরের মধ্যে মেশিন গানের গুলির ওই রকম একটা বিকট অবস্থার সৃষ্টি করতে পারে ওটা আমার জানা ছিল না। স্বাধীনতার পরে পরে আমি এখানে এসেছিলাম এগারো তারিখ রাত্রিবেলায়, এগারোই ডিসেম্বর। ওর পরে এসেছিলাম চোদ্দই ডিসেম্বর। ভারতীয় সেনাবাহিনীর লোকেরা এসেছিল আমার সঙ্গে, তারা গঙ্গা জল নিয়ে এসেছিল এই কালী মন্দিরকে পবিত্র করার জন্যে। আমি আজকে এসেছি, আমার কাছে সংখ্যাগুরু সংখ্যালঘু বলে কোনো শব্দ নয়, আমরা সবাই মানুষ, এদেশের নাগরিক। আমি মুসলমানের ঘরে জন্মেছি, কিন্তু আমার গুরু হলো হিন্দু।
দুঃখীরাম রাজবংশী। আমি সেই জন্যে আপনাদের সবাইকে বলবো ধৈর্য ধরে থাকবেন। বাংলাদেশের একজন নাগরিকের যে অধিকার থাকে, যে আত্মমর্যাদা বোধ থাকে, আপনারা সেটাকে রক্ষা করবেন। কোনো প্রয়োজন হলে আমি যতক্ষণ বেঁচে আছি সাধারণ মানুষের প্রয়োজনে আমি আপনাদের পাশে দাঁড়াবো, পাশে থাকবো। আমার জন্যে আমার জন্য খুবই গৌরবের যে আমি যার কাছ থেকে রাজনীতিতে এসেছিলাম, না হলে আমি রিক্সাওয়ালা হতাম, না হলে গরুর রাখাল হতাম। সেই বড় ভাই আমার এখানে বসে আছেন। বড় ভাইকে না পেলে আমি বঙ্গবন্ধুকে পেতাম না, বঙ্গবন্ধুকে না পেলে আমি মুক্তিযোদ্ধা হতাম না, বঙ্গবন্ধুকে না পেলে আমি দেশকে ভালোবাসতে শিখতাম না। দেশ কাকে বলে? অনেক মানুষ হয়তো বলে দেশপ্রেমিক, দেশপ্রেমিক। দেশপ্রেম অত রাস্তার জিনিসটা পয়সা দিয়ে কেনা যায় না, পুঁটি মাছ না। একজন দেশপ্রেমিক হওয়ার জন্যে অনেক খারকোট খড়কুটা পোড়াতে হয়। এই অবস্থায় এসেছি। আমার ছোট ভাই আজাদও এখানে এসছে। আমি সবাইকে বলছি আমাদের পক্ষ থেকে আমরা আপনাদের পাশে আছি, সাধারণ মানুষ প্রত্যেকের পাশে আমরা থাকব। আপনাদের ভগবান আপনাদের তার পবিত্র ছায়াতলে রাখুন। ধন্যবাদ।